Hello guys, how are you? কেমন আছো? আশা করি ভালো আছো। মাঝে মধ্যে ছেলে হিসাবে সহধর্মিণীর পাশাপাশি ছেলেদেরকেও রান্না করতে হয়। অনেকে ভাগ্য খারাপের কারণে রান্না করতে হয়, অনেকে ভাগ্য ভালো থাকলে রান্না করতে হয়। আর বিদেশে যারা থাকে তারা তো সব সময় রান্না করতে হয়। কাজের পাশাপাশি রান্না না করলে তো তারা খেতে পারবে না। তো খাওয়ার জন্য ন্যূনতম বেঁচে থাকার তাগিদে রান্না তো তাকে অবশ্যই করতে হবে। সেই সুবাদে আমি চেষ্টা করে যাচ্ছি আসলে আমি রান্না করতে পারবো কি না। তো চেষ্টার ফলস্বরূপ আজকে ফুলকপি ভাজি রান্না করলাম, করলা ভাজি রান্না করলাম, এখন আলু ভাজি হচ্ছে, এই কোনো রকম হবে আর কি। তো আপনারা কে কিভাবে রান্না নিয়ে আছেন এই সময়টাতে বা কর্মক্ষেত্র থেকে আসার পরে আপনারা কেউ রান্না করেন? কেউ হয়তো বা স্ত্রীকে সাহায্য করার জন্য রান্না করে থাকেন, কেউ বা জীবনের তাগিদে পেটের ক্ষুধা নিবারণের জন্য রান্না করে থাকেন। তো যদি রান্না করে থাকেন আমার মতো, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে আপনিও একজন রাঁধুনি, আপনার সহধর্মিণীর পাশাপাশি আপনিও একজন রাঁধুনি, সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার দেখা হবে যে কোনো একটা ভিডিওর মাধ্যমে।